গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? আশা করি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। চা দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। এই দেখুন আমার বাড়ির বাজার চলে এসছে, আর কত রকম বাজার দেখুন, শীতের সবজি মানে প্রচুর পরিমাণে চলে এসছে। আর এতে গরমের সবজিও আছে, কিন্তু শীতের সবজি মানে শীতকালে মানে সবজির তো অভাব নেই, প্রচুর সবজি। তো যাই হোক, আমার হাজব্যান্ড এক ব্যাগ বাজার করে নিয়ে চলে এসছে। হ্যাঁ, মানে এখন শুধু সবজি খাওয়া হবে। আর শীতকাল পড়েছে, হালকা হালকা পড়ে গেছে। এখন ধরুন রাত্রেবেলায় রুটি করলে বাঁধাকপির তরকারি দিয়ে রুটি দিয়ে, ফুলকপির তরকারি দিয়ে রুটি দিয়ে, তাই না, ভীষণ ভালো লাগে। মানে আমার তো সবজি খুব প্রিয়, আর আমি নানা ধরনের সবজি রান্না করতে বেশি ভালোবাসি। হ্যাঁ, সবজি দিয়ে মাছ দিয়েও আমার খুব ভালো লাগে, যেমন কাতলা মাছ দিয়ে ফুলকপির ঝোল ভীষণ ভালো লাগে কিন্তু বন্ধুরা, তাই না? আর যখন ধরুন অনেক শীত পড়ে যাবে, রাত্রেবেলা যে ভাত রান্না করব তার থেকে অল্প কয়টা রেখে দেবো, আর সকালবেলা রোদ্রে বসে ওই কড়কড়ে ভাত আর বাসি মাছের ঝোল দিয়ে, মানে জাস্ট মানে তুলনার বাইরে, এত সুন্দর লাগে আমার। সে যাই হোক বন্ধুরা, চলুন প্রথমেই একটু মজা করে নিলাম। এই যে সবজিগুলো সব নামিয়ে নিচ্ছে, আর আমার হাজব্যান্ড আজকে লেবু নিয়ে এসছে, পটল, তারপরে এই প্যাকেটটাতে আছে আলু, পেঁয়াজ আর রসুন, আদা নেই, আদা বাড়িতে আছে। আর নিয়ে এসছে দু রকম মাছ। আর যে মাছটা নিয়ে এসছে বন্ধুরা আজকে, শোল মাছ। আগে না আমি এই শোল মাছটা খেতাম না, আমার শ্বশুরবাড়িতে আসার পরের থেকে আমি শিখেছি এই শোল মাছটা খাওয়া। আর হচ্ছে নিয়ে এসছে হচ্ছে এই যে এই পাশে ওই কাচকি মাছ, অনেকে সোনা খড়কে মাছ বলে, অনেকে চুনো মাছ বলে। তাই চুনো মাছের চচ্চড়ি কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তাহলে চলুন বন্ধুরা, রান্নাবান্না এবার শুরু করে দিই, তরকারি টরকারি কেটে নিই। হ্যাঁ, এই দেখুন ইতিমধ্যে তরকারিও কিন্তু আমার মানে বানানো কমপ্লিট। পেঁয়াজ কলি কেটেছি, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, টমেটো আর রসুন। আর এই থালায় পটল কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো আর আদা। আর ওইদিকে দেখলেন তো স্যালাড কেটে নিয়েছি। আর এই দেখুন সবজিগুলো সব ঝুড়িতে গুছিয়ে রেখেছি, এবার রাখবো হচ্ছে ফ্রিজে। আর কাঁচা লঙ্কাটা না ছাড়াতে পারিনি বন্ধুরা, টাইমে কুলিয়ে উঠতে পারিনি, মানে আমি মনে হচ্ছে আমার থেকে আরও সময় তাড়াতাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ, আরও শীতকাল তো বেলাটা একটু ছোট, যার জন্য কিন্তু সময় লাগে। তা বন্ধুরা, গতকাল তো আমি ভিডিও দিইনি, আর আমার তো প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল, মানে আমি কিন্তু ভিডিও করেছি কিন্তু ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ এত গলা ব্যথা, এত গলা ব্যথা শরীর নিয়ে আমি আর পারছি না। আপনারা ভিডিও লাস্টে দেখতে পারবেন। আর এই কাজ করেছি মানে এই মানে গড়িয়ে গড়িয়ে কাজ, মানে একটু হয়তো শুয়ে আছি আবার উঠে একটু, কারণ বসে থাকলে তো হবে না বন্ধুরা। আর এটা কিন্তু কালকের ভিডিও না, এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও বন্ধুরা, ঠিক আছে? বৃহস্পতিবার দিনের ভিডিও। আর কালকে তো আমি ভিডিও করিনি সারাদিন, আমি রাত্রেবেলা যেইটুকু ভিডিও করেছি এর সাথে জুড়ে দিয়েছি, আপনারা দেখতে পারবেন। আর আমি ওই যে ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম, বৃহস্পতিবারের যে পুজোটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা যেখান থেকে শেষ করেছি সেখান থেকেই কিন্তু আবার কিন্তু আমি ভিডিওটা শুরু করে দিয়েছি বন্ধুরা। তা এই দেখুন রান্নাটা তো আমি বসিয়েই দিয়েছি। আর আমি কেন জানি না বৃহস্পতিবারের দিন না খুব তাড়াতাড়ি আমার রান্না হয়ে গেছে। এখন কি আগের থেকে খুব মানে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছিলাম বলে নাকি তা কে জানে। এই দেখুন এক পাশে পটল ভাজা হচ্ছে আর এক পাশে হচ্ছে পেঁয়াজকলি হচ্ছে ভাজা হচ্ছে। আর এইবারটা কিন্তু আমি টমেটোটা ওই পেঁয়াজকলি মানে পেঁয়াজকলির ভাজার ভেতরে দিয়ে দেবো বন্ধুরা। দেখুন আমি চুনো মাছটা কেমনভাবে রান্না করি, কিংবা সোনা খড়কে মাছ, ঠিক আছে? এই দেখুন আমি টমেটোটা দিয়ে দিলাম, এবার হালকা একটুখানি নরম হবে। আর এই মাছ তো ধরুন হচ্ছে ভাজা লাগে না, ভাজলে তো ভেঙে যাবে। এই মাছ এই দেখুন টমেটো, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা, হলুদ, লবণ, সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এইবার ব্যাস এটা এতে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে কিন্তু আমি ঢেকে দেবো। আর কোনো কাজ নেই কিন্তু, আমি সবই দিয়ে দিয়েছি। অনেকে জিরের গুঁড়ো টুড়ো দেয়, কিন্তু আমার কাছে ভালো লাগে না, যেহেতু আমি সর্ষে বাটা দেবো তো, আর আমার জিরে মানে কোনো গুঁড়োই আমার ভালো লাগে না, গুঁড়ো জিনিসটা আমি বেটে দেবো এই। আর লঙ্কাটা শুধু বন্ধুরা বাটতে পারি না, হাত জ্বলে যায় এই জন্য, নইলে পারলে আমি লঙ্কাটাও বেটে দিতাম জানেন না। তাও তো এই সর্ষের সাথে লঙ্কাটা বেটে দিই, কিন্তু ওই মাংস রান্না করলে টরলে আমি আর লঙ্কা বাটতে পারি না, যেহেতু অতগুলো লঙ্কা প্রচণ্ড আমার হাত জ্বালা করে। আর এই দেখুন বন্ধুরা ওই পাশে পটলগুলো ভাজছি, কারণ পটল ভাজছি কেন জানেন, পটল কয়টা না একটু হালকা পেকে পেকে গেছিলো, এবার পটলটা ফ্রিজে রেখে দিলে না পুরো নষ্ট হয়ে যেত। তা নষ্ট না করে যদি ভেজে রেখে দিই তাহলে কিন্তু দুটো ভাত খাওয়া হয়ে যায়, তাই না? এই জন্য ভেজে রেখে দিলাম। আর আমার হাজব্যান্ড বলছে কি তুমি এত কিছু রান্না করো কেন? আমি বললাম তোমাকে পটল নিয়ে আসতে কি বলেছি, তুমি তো পটলও নিয়ে চলে এসছো, এবার পটলগুলো আগের পটলগুলো নষ্ট হয়ে যাবে, যার জন্য ভেজে ফেলছি। আর এই যে বন্ধুরা চুনো মাছটা কিন্তু হচ্ছে ভাজা, হ্যাঁ, আর বেশি অতিরিক্ত নাড়া দেওয়া যাবে না। এই যে এবার আমি জল দিয়ে দিলাম। আর আমি হচ্ছে সর্ষে বাটা কখনো তেলের পরে দিই না বন্ধুরা, তেলের পরে দিলেই না সর্ষে বাটাটা তেতো হয়ে যায়। তাই সব সময় আমি যদি ঝোলে রান্না করি তাহলে একটু জল দিয়ে দিলাম, তারপরে দিই ওর পরে সর্ষে বাটা। এবারটা আপনারা দেখতেই পারবেন। আর এই দেখুন আমি বারান্দায় চলে এসেছি। এই দেখুন আমার ফ্রিজটাতে সবজিগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, রেখে এই যে ঢাকা আমি দরজাটা দিয়ে দিলাম। আর বারান্দাটা মোটামুটিভাবে গোছানোই আছে বন্ধুরা, গোছানোর কিছু নেই, গোছানোই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি জানেন এই বৃহস্পতিবারের দিনকে সন্ধ্যার সময় মানে পুজো টুজো করে গোপালকে মানে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে কিন্তু আমার মেয়েদের ঘরটা গুছিয়েছিলাম। হ্যাঁ, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করেছি, সেটাও দেখতে পারবেন। আর এই দেখুন বন্ধুরা, এই যে হালকা ফুটে হচ্ছে এবার সর্ষে আর এই যে কাঁচা পাকা লঙ্কা আমি কিন্তু বেটে, এটা কিন্তু হাতেই বেটেছি আমি। হ্যাঁ, আজকে আর মানে এই বাটাটা শেয়ার করিনি, কারণ আগের একটা ব্লগে আমি শিলপাটায় যে বাটছি আপনারা দেখেছেন, তাই সব ব্লগে সব কিছু দিয়ে আপনাদের একঘেয়েমি আমি করে দিতে চাই না। একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্লগ দিলে আমার মনে হয় যে বেশ আপনাদের ভালো লেগে যাবে। আর এই দেখুন বন্ধুরা, সর্ষে বাটাটা তো দিয়েই দিলাম। দিয়ে এই যে হচ্ছে নাড়াচাড়া করে এবারটা সুন্দর করে এবার নামিয়ে নেব এই রান্নাটা। আর একদম গা মাখা মাখা করে বন্ধুরা বিশ্বাস করুন, এই যে অত টাকা দামি একটা মাছ নিয়ে এসছে, আমার মেয়েরা এই চুনো মাছটাই ভালো খেয়েছে। বলছে মা ওই মাছটা না রান্না করলেই হতো। দেখুন কত সুন্দর করে নামিয়েছে। আপনারা এইভাবে চুনো মাছ রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, এর স্বাদ অতুলনীয়। আর এই যে পটলটাও ভাজা হয়ে গেছে, আর স্যালাডটা কেটেও রেখে দিয়েছি বন্ধুরা। হ্যাঁ, আর এই যে একটুখানি জল বসিয়ে দিয়েছিলাম।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে 1:45। আর আমাদের মেয়ে মানে আমার মেয়েদেরকে আনতে গেছে ওর বাবা। আর আমি দেখুন রান্না তো আপনাদের সাথে শেয়ার করছি, সাথে এই ঘর বাড়ি মুছে নিচ্ছি। আর যেহেতু বৃহস্পতিবার, সকালবেলা না বন্ধুরা ঠাকুর ঘরটা মুছে শুধু বারান্দাটা মুছে পুজো দিয়ে দিয়েছিলাম। মানে আমার খুব ঠান্ডা লেগেছে হঠাৎ করে, এজন্য আর সকালবেলা আর মোছামুছি করিনি অত, মানে কাঁচা ধোয়ার কাজে একটু বেলা হয়েছে, এখন এই ঘরগুলো মুছে নিচ্ছি। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধু হয়ে যাওয়ার সাথে সাথে বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। খাটের পরে আবার আমার হাজব্যান্ড একটু বসেছিল, পরে বিছানাটা এমনি টান টান করে দেবো, কিন্তু মানে একটু চাদরটা ই করে দিলে হবে, কিন্তু ঘর পুরো গোছানো একদম পরিষ্কার। আজ আর ফার্নিচার মুছবো না, কাল রাতে ফার্নিচার মুছে রেখেছিলাম, আজকে যেহেতু বৃহস্পতিবার এজন্য। এই দেখুন ঘরটাও মোছা হয়ে গেছে, বাকি আর মেয়েদের ঘরটা বাকি। চলুন কড়াইতে তেল দিয়ে নিই। আর এই যে ভাতটা হচ্ছে, দেখুন বন্ধুরা, এই হচ্ছে এই শোল মাছটা না একটু হালকা নালছে না, তাই একটু গরম জল করেছিলাম, করে একটু ভালো করে কষলে নিয়েছি। এই দেখুন একদম সাদা হয়ে গেছে মাছটা, দেখছেন? মানে খুব লাল লাল টাইপের থাকে কিন্তু।
এই দেখুন একদম সাদা হয়ে গেছে, একটু গরম জল দিয়ে দিয়েছি। কেমন একটা আগে ধরা যাচ্ছিল না, হাতে পিছল মানে পিছলা খাচ্ছিল। তাহলে চলুন বন্ধুরা মাছগুলো ধুয়ে নিই।
আর এই যে বন্ধুরা ভাতটা তো হয়ে গেছে, আর কি কি রান্না হয়ে গেছে আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, দাঁড়ান বের করে নিই আগে। এই যে হচ্ছে শোল মাছের কালিয়া, ঠিক আছে, বেশ আদা জিরে বাটা দিয়ে রান্না করলাম, কোনো পেঁয়াজ রসুন কিছুই না। আর সাথে দিয়েছি একটু আলু, না হলে তো ভালো লাগবে না, আমাদের বাড়ির সবাই আলু খুব পছন্দ করে। আর দেখুন রান্না হয়ে গেছে, রান্নাঘরটাও মুছে গ্যাস পরিষ্কার করে একদম পরিষ্কার পরিপাটি করে রেখে দিয়েছি। আর জলগুলোও কিন্তু আমার পোড়া হয়ে গেছে। আর তারপরে হয়ে গেছে সন্ধে বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমার সন্ধ্যা দিয়ে গোপালকে ঘুম পাড়িয়ে তারপরে এই দেখুন আমার মেয়েদের ঘরটা কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তা গোছানোটা আর আপনাদের সাথে আমি শেয়ার করিনি, আমি গোছানোর পরে। আর এর পরেই আমি অসুস্থ হয়ে পড়েছিলাম বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে আমার জ্বর এসেছিলো, গা হাত পা কাটা দিয়ে মানে সে ঠান্ডাতে কথা বলতে পারছি না। এই ভিডিওটা কিন্তু আমার বড় মেয়েই করেছে ভিডিওটা বন্ধুরা, প্রত্যেকটা ভিডিও। আমার তখন কিন্তু শরীর খারাপ হয়ে গেছে অলরেডি, আর প্রচণ্ড পরিমাণে কাশি, গলা ব্যথা, একবার ঠান্ডা লাগে একবার গরম লাগে, শুধু এই সমস্ত হচ্ছে। তা যাই হোক বন্ধুরা, মেয়েদের ঘরটা গোছানো কমপ্লিট। আর একটা জিনিস দেখবেন, এই দেখুন অসওয়াল্ড, এই কার্টুনটার নাম। হ্যাঁ, আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছে, মানে বিয়ের আগের থেকে আমি এই কার্টুনটাই দেখতাম। আমার বিয়ের পরে যখন আমি টিভিতে দেখতাম, আমার সাথে সাথে আমার হাজব্যান্ডও দেখতো। আমার ভীষণ প্রিয় একটা কার্টুন, ভীষণ ভালো লাগে আমার। আর এই দেখুন বন্ধুরা, আমি রাত্রেবেলা এই যে ভাত বসিয়ে দিয়েছি, রাতের খাবার খেতে হবে এই জন্য আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমার বড় মেয়ে দেখুন অনেকটাই এখন বড় হয়ে গেছে, এই দেখুন নিজে হাতে রুটি আর সয়াবিনের তরকারি করেছে। আমার আর আমার ছোট মেয়ে আর আমি, আমার বড় মেয়ে, আমরা তিনজন খাবো তাই, আর আমার হাজব্যান্ড ভাত খাবে।
আজ অনেক শরীর খারাপ, আমি তো একটা পোস্ট দিয়েছিলাম যে প্রচণ্ড শরীর খারাপ, আমার অনেক জ্বর। তো এখন ওষুধ খাওয়ার পর একটু জ্বর কমেছে। আর দুপুরবেলা তো ভাত খেতেই পারিনি। এখন এই যে আমার বড় মেয়ে এতটাই বড় হয়ে গেছে, দেখুন রুটি করেছে, রুটি আর এই দেখুন সয়াবিনের তরকারি, কি সুন্দর করেছে। আমি আবার একটুখানি ডাল নিয়েছি, এই যে রুটি। দেখা এই খাবারটা এত সুন্দর এই সয়াবিনটা রান্না করেছে, এ মনে হচ্ছে আমার থেকেও ভালো রান্না করেছে।
মিমি সোয়াবিন।
তাই খাচ্ছি এখন, শরীরটা খুব খারাপ। তাহলে চলুন কালকে ভিডিও আসবে, এখানে আমার তো ভিডিও করা আছে, আজকে আমি ভয়েস দিতে পারিনি, গলা ব্যথা করছিল এই জন্য। কালকে মানে গতকালের ভিডিওটা আমি আগামীকাল পোস্ট করে দেবো, ঠিক আছে? তাহলে চলুন।